দেখুন বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে পশ্চিম বাংলাতে বিজেপি মুক্ত হবে আমরাও প্রত্যেকেই চাই শুধু পশ্চিম বাংলা নয় দেশ থেকে বিজেপি মুক্ত হোক আর বাংলা থেকেও তৃণমূল মুক্ত হোক এবার প্রশ্ন হচ্ছে সত্যিকারের অর্থে কি অভিষেক বাবুরা তৃণমূল কংগ্রেস বিজেপি কে কি হারাতে চাইছে যদি বিজেপি মুক্ত করতে চাই সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেখে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় মুসলিম বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেভিয়া আসছে ঘুষপেটিয়া বলছে দেশদ্রোহী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে মাদ্রাসা মসজিদগুলোকে গুলোকে ক্রমত ক্রমাগত আক্রমণ করছে নাশকত ভাবে তাদের বিরুদ্ধে ফায়ার করে এদেরকে জেলের মধ্যে রাখুক নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলেই তো এমনি পদ্ম ফুটা বন্ধ হয়ে যাবে গল্প শোনাচ্ছে আমাদেরকে দু একুশে গল্প শুনিয়েছিল তিন থেকে সাতাত্তরটা এম এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশের এমপির সংখ্যা অনেক বেড়িয়ে গেল ভেড়ে গেলো আর গল্প আমাদের শোনাচ্ছে কে বিজেপিকে রাখবে তৃণমূলকে দিয়ে বিজেপিকে रोका যাবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক फायदा পশ্চিম বাংলায় সবথেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজে হয় হয়েছে ওই স্টেজেই ভালো লাগবে বাস্তবিক অর্থে অভিষেক বাবুরা বিজেপিকে বাংলায় আরো বেশি করে জায়গা করে দিচ্ছে কারণ ভুলে যাচ্ছি না বিজেপির ফ্রন্টে নিয়েছে লড়াই করব অভিষেক বাবুর পিষি মনি বলা

ঠিক একই ভাবে আমাদের লেবার ফ্রন্ট স্টুডেন্ট ফ্রন্ট ও ব্যাপক ভাবে কাজ করছে এইটা দেখি আরো আরো অন্যান্য যে ফ্রন্ট গুলো আছে ব্যাপক ভাবে তারা কাজ করছে এটা থেকে অনেক মানুষ এগিয়ে আসছে বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন তাদের ডিমান্ড গুলো কি কি যে অল চিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে দ্বিতীয় কি যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করতে হবে ডিমান্ড কি যে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে সচল করতে হবে শিক্ষাকে শিক্ষা প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা সেটা করা যাবে না পাবলিক পাবলিক যেটা মুডি রাখতে সর্বজনীন করতে হবে এক কথায় আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে সমাজ বিরোধীরা ইউনিয়ন রুমগুলো যদি এখনো কোর্ট অর্ডারে ইউনিয়ন রুম বন্ধ আছে তালা মারা আছে কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে ভয় ক্যাম্পাস করতে হবে এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান স্টুডেন্ট মিছিল শুরুর পূর্বেই দিয়েছে তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী এর আমরা নিন্দা জানাচ্ছি এইরকম ভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্ট আটকে রাখতে পারবে না তাদের মাদার সংগঠন তথা আইএসএফ করে আটকে রাখতে পারবে না আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন রাজনীতির ময়দানে এসেছে সেটা কার্যকারী খুব দ্রুতই হবে কারণ আপনারা দেখেছিলেন দু একুশ নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এর ব্যাপ্তি যেটা ছিল আজকে দু হাজার পঁচিশে এসে তার ব্যাপক আকার ধারণ করেছে উত্তর থেকে দক্ষিণ পাহাড় থেকে সাগর জঙ্গল মহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফ কে আপনারা নজরে দেখতে পাচ্ছেন এটাই শাসকের

গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা লকালেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন আপকেও চুরি করতে পারবে না গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছর এসএসসি হবে দুর্নীতি মুক্ত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে দুর্ভাগ্য আমাদের গণতন্ত্র কিনা সংকচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের ওপরে অধিকার যেটা আছে কিছুটা খর্ব করার চেষ্টা করছে কখনো ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে এরা গণতন্ত্রকে দুর্বল করে তাই গণতন্ত্র যতটাই শক্তিশালী থাকবে আমার আপনার অধিকার প্রত্যেকের অধিকার আপনারা যে মিডিয়া মিডিয়া পারছেন আপনারা আপনাদের অধিকার আছে সেটা আজকে সংকুচিত হচ্ছে আপনাদের যে বলার স্বাধীনতা সেটা ক্রমশ হস্তক্ষেপ হচ্ছে আপনাদের এই ভাঙরে বিজয়গঞ্জ বাজারের যে কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে ওটা আমার দাবি ছিল বিধানসভায় সেটা যখন কোন মিডিয়ার মানুষজন গিয়ে করতে গিয়েছে তার অ্যাটাক হয়েছে এটা এটা নতুন কিছু নয় এই যে গণতন্ত্রের উপরে আক্রমণ এটা মিডিয়ার উপরে আক্রমণ মানে গণতন্ত্রের উপর আক্রমণ এটা সাহস পাচ্ছে কিভাবে বিরোধী এখানে দুর্বল বলে বিরোধী যদি পশ্চিম বাংলায় শক্তিশালী হতো মিডিয়ার দিকে না চোখ তুলে তাকাতে পারত না মহিলার দিকে চোখ তুলে তাকাতে পারত না অসহায়ের দিকে চোখ তুলে তাকাতে পারত প্রত্যেকের অধিকার সুনিশ্চিত থাকত আমরা চাই গণতন্ত্রে বিরোধী শক্তিশালী হোক গণতন্ত্রের বিরোধী শক্তিশালী হলে ডেমোক্রেসি স্ট্রং হবে ডেমোক্রেসি স্ট্রং হলে বাংলা তথা দেশ এগিয়ে যাবে তাই আমরা দেশভক্তি মানুষ আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি আমরা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা সবসময় চাইবো বিরোধী স্পেস ব্যাপক ভাবে হোক অধিকারী বলছেন যে ভূমি ভোটারে যারা মানে মুসলমান থাকবে তাদের তাড়ানো হবে কিন্তু হিন্দুদের শেখাটা আমি নেব হিন্দু শুভেন্দু অধিকারী তো ভারতবর্ষের রাষ্ট্রপতি শুভেন্দু অধিকারী তো চিফ জাস্টিস অফ ইন্ডি সুপ্রিম কোর্ট শুভেন্দু অধিকারী তো চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল শুভেন্দু অধিকারী তো প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া নাকি সহজ নাকি হিন্দুদের অসুবিধা হবে না যা হবে মিয়া ভাইদের উনিশ লক্ষ লাস্ট আমরা যতটুকু জানি উনিশ লক্ষ নাম বাদ পড়েছে সতেরো লক্ষ কিন্তু মিয়া ভাই নয় এটা মাথায় রাখবেন এখানের যেটা গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী এখানকার যারা ওপার বাংলা থেকে এসে অলরেডি এখানকার শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা পাবলিক ট্রান্সপোর্ট সরকারি চাকরি নিয়ে যে সমস্ত ভাইরা বিশেষ করে সমাজের ভাইরা নাগরিকত্ব অলরেডি পেয়ে আছেন ভারতবর্ষের প্রত্যেকটা জিনিস তারা এনজয় করছেন তাদেরকে নতুন করে সমস্যার সম্মুখীন করার চেষ্টা হচ্ছে এই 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 গুলো করে যে যে কাগজপত্রগুলো চেয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সিংহভাগ মুসলমান রূপ দিতে পারবে কিঞ্চিত যারা আছে তাদের কি আছে সেটাও বলছি নামের বানান ভুল হবে মুসলমানদের আমি মুসলিম সম্প্রদায়ের কাছে বলবো অমুসলিম সম্প্রদায়ের কাছে বলবো যে নিয়ে অহেতুক প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি এটা বোঝানোর চেষ্টা করছে এটা করে মুসলমানদের কেড়ে মুসলমানদের দেশ থেকে তাড়িয়ে দেবো এই বলে ভোট নেওয়ার চেষ্টা করছে আর তৃণমূল বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের ভোট আমি থাকলে মুসলমানদের ভোট বাঁচবে নাহলে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে এটা এটা মাথা থেকে সরিয়ে দিন দু সালে এই ধরনের এসআইআর টাইপ হয়েছিল সেই সময় পশ্চিমবাংলা থেকে প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ করেছিল আমাদের রাখতে হবে অবৈধ ভোটারকে যেমন বাদ দেব সাথে সাথে বৈধ একটা বাদ যায় আমরা বৈধ ভোটারের হয়ে সওয়াল করব অবৈধ ভোটার যাতে বাদ যায় তার পূর্ণ সহযোগিতা আমরা সকলে করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি বিরোধী দলের সহযোগিতা নেয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে আগিয়ে আসবে আগিয়ে এসে অবৈধ ভোটারদেরকে বাতিল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে তবে হ্যাঁ যদি কোনো ভোটে বুথে কোনো বৈধ ভোটারকে বাতিল করার চেষ্টা করে তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বপ্রথম প্রথম সাইডে থাকবে এই প্রতিবাদ করবে কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা যাবে না দিলীপ ঘোষ বারবার বলছে যে এবারে দু হাজার ছাব্বিশে হয়তো উপমুখ্যমন্ত্রী মুসলিম সমাজ থেকেই হবে তাহলে সেটা কি নৌসাদ সিদ্দিকেই হবে এরকম আমার উপমুখ্যমন্ত্রী মন্ত্রিত্ব নেওয়ার কোনো ইচ্ছা নেই যদি আমার সবুজ গাড়ি নিয়ে চড়ার ইচ্ছা থাকতো লাইট নিয়ে চড়ার ইচ্ছা থাকতো চড়ার ইচ্ছা থাকতো তাহলে আর আমি আমি তৃণমূলের নাম লিখিয়ে দিতাম আর যে এখানে আপনারা সাধারণ মানুষ আমাকে ভিড় করে দাঁড়িয়েছে তিন তৃণমূলের কিছু লোক আমার সাথে থাকতো কিন্তু আমি ওটা চাইনি আমি চাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে আমি উপ মুখ্যমন্ত্রী আমি মুখ্যমন্ত্রী হয়ে লাভটা কি হবে একটা সুন্দরবনের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে যেতে হচ্ছে হচ্ছে প্রাইভেটে ঝাড়গ্রামের মানুষকে ওষুধ জন্য আসতে হচ্ছে কুচবিহারের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে আসতে হচ্ছে আর আমি মুখ্যমন্ত্রী উপ মুখ্যমন্ত্রী হব আমি মন্ত্রী হব লাভ কি হবে এই মন্ত্রীর তো আমার দরকার নেই সাধারণ মানুষ হয়ে থাকবো আমাদের লড়াই হচ্ছে শিক্ষা স্বাস্থ্য পাবলিক ট্রান্সপোর্ট মানুষের মাথাপিছু গড় ইনকাম কৃষকদের মাথাপিছু গড় ইনকাম শ্রমিকদের ন্যূনতম মজুরি আঠারো হাজার এইগুলো তাহলেই আমরা সার্থক হবুশ সালের পর থেকে আজ পর্যন্ত যেভাবে আমরা আইএসএফ এর সাড়া দেখছি এবং যেভাবে তৃণমূলের একেবারে সমর্থকরা যোগদান করছি সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে আরো প্রতিবাদ আমরা তো চাই বলছি আর চাইবে পাবলিক যে ডবল ডিজিট আইএসএফ কে পৌঁছাতে হবে অনেক গল্প আছে দুহাজার একুশে বিজেপি চলে আসবে বলে অনেক ভয় দেখিয়েছিল দুয়া দুহাজার একুশ দুহাজার পঁচিশ বাংলার মানুষ বুঝতে পারছে যে বিজেপি কে কে বাংলায় জীবিত রেখেছে রাজনৈতিক ভাবে তৃণমূল কংগ্রেস সুতরাং দুহাজার ছাব্বিশে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই করবে বাংলার মানুষ আইএসএফ কে ডবল ডিজিটে পৌঁছাতে বাংলার মানুষ আইএসএফ পার্টির কর্ণধার আব্বাস সিদ্দিকী দুহাজার একুশে উনি ফান্ডে এসে লড়েছিল ওনাকে আমরা প্রশ্ন করেছি ছাব্বিশে আপনাকে দেখা যাবে উনি উত্তর দিয়েছে যে নশাদ সিদ্দিক কিংবা রাজ্য নেতৃত্ব বললে উনি ছাব্বিশ লড়াই করবে আপনারা কি আপনাদের একটা কথা বলি উনি হচ্ছে আমাদের পার্টির সুপ্রিমো আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আমাদের পৃষ্ঠপোষক আমি যদি উদাহরণ যদি বলি পরমাণু বোমা আমি মনে করি মারার জন্য তৈরি হয়নি ভয় দেখানোর জন্য তো আমাদের উনি পরমাণু বোমা যেখানে না ভাবে সে ধ্বংস হয়ে যাবে সময় তাকে আছে তো আমরা যখন পারফর্ম করছি আমরা যখন পারফর্ম করছি বুঝে নিতে পারছি তাহলে আমার হাই প্রোফাইল কে তখন আমি রিজার্ভে রাখি না

আজ চালতাবড়িয়া অঞ্চলে এলেন এই অঞ্চলের যে অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের ছিলেন তাকে নিঃসংসভাবে হত্যা করা হয়েছে ইনভেস্টিগেশন কতদূর আর এটা নিয়ে আপনি কি বলেন তখন ইনভেস্টিগেশনের পার্টটা পুলিশ দেখবেন আর পরিবারের লোকজন জানে কতদূর দূর এগোচ্ছে তবে আমি একটা কথা বলি আমি আব্দুর রাজ্জাক খাকে তৃণমূলের নেতার থেকেও আমি মনে করি তিনি একজন ভাঙরের ভোটার এটা আমার কাছে বড় পরিচয় আমি আইএসএফ এর নেতার থেকেও আমি একজন ভাঙরের বিধায়ক এটা আমার কাছে বড় পরিচয় আজকের দিনে সুতরাং রাজ্জাক খা পরিবার যাতে নাই পাই রাজ্জাক্ষাকে যে যারা খুন করলো প্রত্যেকে যাতে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যায় তার জন্য আমি শেষ দিন পর্যন্ত ওর পরিবারের সাথে থাকবো আমাকে সামনে এসে সব লড়াই করতে হবে এটা নয় ওনার পরিবারকে আমি ব্যাকডোর থেকেও সাপোর্ট দেব এই খুনের বিরুদ্ধে লড়াই করার জন্য আমার ভাঙরের সাধারণ মানুষ খুনেলেও যতটা আমি চিন্তিত আক্রমণ হলে যতটা চিন্তিত তিনি মনে লক্ষ যদি আক্রমণ ধরে আমরা চিন্তিত হব আইএসএফ লক্ষল আক্রমণ ধরে আমরা চিন্তিত হব কারণ আমি একজন বিধায়ক আমার কাছে প্রত্যেকটা ভোটারের মান সম্মান সমান लास्ट কোশ্চেন একটা জনসভা থেকে পরিষ্কার বলেছেন যে রেড চ্যাট কোনের আমি চাইলে নংসাসির দিকে জড়িয়ে দিতে পারতাম আমার নামটা নিতে বলুন না এখন যে জায়গা থেকে নিতে বলুন না আমি তো अपेक्षा করছি আমাদের কোনো একটা ছেলে বা সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা হোক তাদেরকে নিয়ে আমি সুপ্রিম হাই হাইকোর্টে যাব সিবিআই চাইতে আর আপনাদের বলে রাখছি সিবিআই চাইলেই সাব সাহেবের লাইট লেফট ব্যাক ফ্রন্ট অনেকে উঠে যাবে